জেল থেকে যদি একজন কম হয় তাহলে শেখা পথ মেয়েরা আমাদের গাড় ভেঙে দিবে আর এমনি তো এখন রুল চেঞ্জ হয়ে গিয়েছে ও রুল চেঞ্জ হয়ে গেছে যখন গাড়ি ধরে ঘুষলি ওটা কিসের রুল আরে যখন গার্লফ্রেন্ডের সাথে ঝোপে ইয়ে করছিল হাজার টাকা ঘুষ লিয়েছিস ওটা কিসের রুল আমি বলবো না কিসের রুল তাল কোনা তালবার কোনা বালের কোনা গানের কোনা এড়ের কোনা কি বলছে পুষা ভাব বালেরও কিছু বুঝতে পেছে না তুই বেশি গান মার না তো ফ্যান লাভ কেড়ে নেবো গান মারবি কালো ঠেকে যাবি এই পশ্চিমবঙ্গে কোনে কোন একটাই রুল চলে কি রুল জানিস ক্যালি মারছে বালের পুষ্পা এখানে একটাই রুল চলে সেটা কি জানিস পুষ্পার পেন্সিল রুল লিখাও হয় আর মুছাও হয় টু ইন ওয়ান পুলিশ অনেক মেরেছে কি বলছিস টাকলা পুলিশ এহে মারো ব্র্যান্ড এহে মারো ব্র্যান্ড এহে মারো ব্র্যান্ড আমি এদের সবাইকে নিয়ে যাবো না পা এরকম করিস না নিয়ম চেঞ্জ হয়ে গেছে তোমার ওই পালের নিয়ম ভাগ দাও কত টাকা লাগবে বলো কি বেশ ঠিক আছে তাহলে পাঁচ লাখ করে দিস পাঁচ লাখ এত টাকা তো আমাদের কাছে নাই কিন্তু আমি একটা জিনিস দিতে পারি

কি করে ওই কালো গাটটাকে মারবে কি করে